আজকের ভিডিওটা রান্না দিয়েই শুরু করলাম। তোমরা কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আমি এই তো মোটামুটি আছি। তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন মোটামুটি এই 10টার মতো বাজে, আমি রান্না বসিয়েছি। আর আজ হলো রবিবার, কিন্তু আমরা আজকে নিরামিষ খাবো। নিরামিষ খাবো সেটাও অনেকটাই আনন্দের। কেন বলো তো? 9 দিন পর আজকে ফোড়ন দেওয়া ডাল খাচ্ছি, তারপর সবজি খাবো। তো আজকে এই নিরামিষই সব কিছু রান্না করব। ডাল করলাম, বুটের ডাল করেছি, ভেন্ডির চচ্চড়ি করেছি, এটাও নিরামিষভাবেই করেছি। আর কয়েকটা লঙ্কা ভেজে নিয়েছি পাট শাকের সঙ্গে খাওয়ার জন্য, পাট শাকও করেছি। অনেকদিন থেকে খেতে চাইছিলাম, তো ওই যে সেদ্ধ ভাত সেদ্ধ ভাত করে আর খাওয়াই হচ্ছিল না। ফাইনালি আজকে খাবো, মনে হচ্ছে কখন যে খাবো কখন যে খাবো। তো এটুকু রান্নার পরে আমরা সবাই সকালের খাওয়াটা খেয়ে নেব। তারপর আবার এনেছে সাজনা ডাঁটা, তারপর বেগুন, ওটা বরমশাইয়ের ফেভারেট আর কি, সাজনা ডাঁটার চচ্চড়ি। খাওয়া দাওয়া সেরে আবার চলে এসেছি, মশলাটা করে নিচ্ছি আগে। আর ওইদিকে আমি কিন্তু একদম কম আঁচ দিয়ে সাজনা ডাঁটাটা বসিয়ে রেখেছি, ঠিক আছে। এখন মশলাটা বেটে নিলাম। এখানে হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আমি ভেন্ডিতেও তাই দিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। মানে আজকে দুরকম চচ্চড়ি হবে, একটা মনাই আর আমার ফেভারেট, আর একটা বরমশাইয়ের ফেভারেট। বিল্টু ভেন্ডিটা খায় কিন্তু সাজনাটা খায় না। বিল্টু ডাল দিয়ে খাবে, শাক টাক খাবে, ওকে অতটা মশলা টশলা দেবো না আজকেও। আর কয়েকটা দিন একটু সাবধানে চলি, আমরাও নিরামিষ খাই, তাই না? তো চলো রান্নাবাড়ি হয়ে গেল, এখন বাকি কাজগুলো সারি। ওইদিকে আমার গ্যাস পরিষ্কার করা কমপ্লিট, এঁঠো মোছা কমপ্লিট, ঘরগুলো মোছা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি বাসনপত্র নিয়ে কলের পাড়ে মাজতে। আর আজকে আমার ভীষণভাবে একটা জিনিস মনে পড়ছে, এই যে কতদিন যে নিরামিষ খেলাম, তখন এত মানে ডাল তরকারি খেতে ইচ্ছে করতো, মশলাযুক্ত খাবার খেতে ইচ্ছে করতো। আর অন্য সময় কি করি বলো তো, এই যে বেশি হতো ডাল সবজি টবজি ফেলে দিতাম, ও কে খাবে আর ফেলে দিতাম। আর ওই সময়টা মনে হচ্ছিল ইস, কত জিনিসের অপচয় করেছি, আর এখন মানে ইচ্ছে থাকলেও খেতে পাচ্ছি না। ওই যে কথায় আছে না, মানে যখন যেটা থাকে না তখন সেটার মর্ম বোঝা যায়, তো ওই আর কি। আর মনে হচ্ছে যে না বাবা, আর ফেলবো না, জিনিস নষ্ট করবো না। এমনও কোনো সময় আসে ভগবান এমন পরিস্থিতি তৈরি করে দেয় যে চাইলেও আমরা সেটা খেতে পারি না বা সেই কাজটা করতে পারি না, তাই না? তো যাই হোক, বাসন কোসন মেজে আমি চলে এসেছি এই যে রাস্তাটা ঝাড় দিতে। রাস্তাটা ঝাড় দেবো, তারপরে ঘরের ভেতরটাও নোংরা হয়ে থাকে, বালি ওঠে না, ওই যে উঠোনে যে বালি আছে ওগুলো পায়ে পায়ে ওঠে, আর এখান থেকে ঘরে চলে যায়। তো এখন এই যেগুলো সমস্ত ঝাড়টা দিয়ে সামনটাও উঠোনটাও ঝাড় দেবো, দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। তো তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
শুভ দুপুর সবাইকে। দেখো আমি স্নান টান করে এসে বিল্টুদের খেতে দিয়েছি, এই যে ওরা ওখানে খাচ্ছে, দেখা যায় না, ঘরের ভেতরে অন্ধকার। এই ওরা খাচ্ছে, আমি খাইনি এখনও। আর এই যে এই ঘরটার ভেতরে না একটা তার টানিয়ে নিলাম। ও বাবা, দেখো আকাশের পরিস্থিতি একবার দেখো, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়া শুরু হলো। দেখো চারপাশটা একদম অন্ধকার হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ গুড়গুড় করছে। আও এ নামলো জোরে, মনে হচ্ছে কালবৈশাখী ঝড় আসবে। বড় বড় ফোঁটা, এই দেখো বড় বড় ফোঁটা পড়ছে। আকাশের পরিস্থিতি খুব খারাপ, হঠাৎ করেই নেমে গেল। দেখো বাইরেটা মেঘ, আকাশ ভর্তি মেঘ, অন্ধকার। দেখো বৃষ্টির নমুনা, উঠোনটাও ভালো করে ভেজেনি, এই যে এইটুকু বৃষ্টি হলো। মেঘের এখনো গর্জন কমেনি, মেঘ গুড়গুড় করছে। বারান্দায় জল জমে গেছে, এটা চাল লাগানো হয়নি, বারান্দায় জল জমেছে। এই দেখো উঠোনটা ওই একটু একটু ভিজেছে। এই হচ্ছে ওয়েদারের নমুনা। মনে হলো যে কালবৈশাখীর ঝড় মানে উঠে আসলো, একটু পরিষ্কার হয়েছে এখন। আর এদিকে বরমশাই আটকে পড়েছে, ও সাইডে গেছে না, আটকে পড়েছে। আমার তো ভয় লাগলো যে ঝড়ে আবার রাস্তায় ধরে নাকি। তো ওরা বেরি হয়নি, এখন ওইখানে বৃষ্টি শুরু হলো। একটু আগে ফোন করলো, বলে যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমবে তারপরে বের হবো। আর রেনকোট আজকে নিয়ে যায়নি, এমন অবস্থা। অন্যদিন রেনকোট সাথে থাকে কিন্তু বৃষ্টি হয় না, আজকে রেনকোট নিয়েই যায়নি। আর এদিকে বৃষ্টি নেমে গেল, আসতে দেরি হবে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। বিল্টু মনাইকে খেতে দিলাম, তারপর আমিও খেয়ে নিয়েছি। সে কখন না কখন আসবে, সন্ধ্যায় লাগে নাকি আস্তে আস্তে। আমি খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বাসন টাসন মাজা টাজা একদম সব পরিষ্কার। এখন এডিট করব, এডিট করা হয়নি, মানে ভিডিওগুলি সাজানো হয়েছে, ভয়েস দেওয়া বাকি আছে। আর এদিকে মেঘ গুড়গুড় করছে, ভয়েস দিতেও তো সমস্যা, ওইদিকে শব্দ হবে। এই জন্য ভাবলাম যে একটু বাইরে আসি, এসে একটু কথা বলি তোমাদের সাথে। কারেন্টও নেই, কারেন্ট চলে গেল, ঘরের ভেতরে অন্ধকার।
তো এখানে বসে বসে একটু এডিট করব। তো চলো পরে আবার কথা হচ্ছে, এখন আমি আমার কাজ করি। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে বন্ধুরা। এখানে আমি রুটি করছি, বেশি না, মাত্র 3টা রুটি আর চা বসিয়েছি, কারণ আমরা তিনজনে 3টা খাবো, আমি, মনাই, বিল্টু একটা একটা করে খাবো। বেশি খেলে তো আবার রাতে খেতে পারবো না, জাস্ট টিফিনের জন্য আর কি। দুটো যদি খাই তো রাতের খাওয়া হয়ে গেল, এই জন্য একটা করে খাবো, রাতে তো আবার খেতে হবে তাই না। আর বরমশাই খাবে না, বরমশাই সাইড থেকে এসছে সন্ধ্যার একটু আগে আগে, মানে ওইদিকে তো শিলাবৃষ্টি হয়েছে, যেখানে সাইড ছিল শিলাবৃষ্টি হয়েছে প্রচণ্ড, তো ওই শিলাবৃষ্টি কমেছে তারপর ও এসছে, তো অনেকটা লেট হয়েছে। এসে ভাত খেয়েছে, বললো যে খিদে পেয়েছে ভাত দাও, তো ভাতই খেয়েছে। এখন আর রুটি খাবে না, ও চা আর বিস্কুটই খাবে। আজকে সন্ধ্যাবেলায় আমরা চারজনই চা খাবো। তো মনাই বিল্টু নিচে বসে খাচ্ছে আর আমরা দুজন উপরে বসে খাচ্ছি আর টিভি দেখছিলাম, টিভিতে সিরিয়াল দেখছিলাম আর কি। তো যাই হোক, এটা তো আমাদের মানে সন্ধ্যাকার একটা রুটিন বলতে পারো, চা খেতে খেতে টিভি দেখা। তো চাটা খাওয়ার পর আবার বন্ধ করে দেবো, কারণ মনাই বিল্টুর পরীক্ষা চলছে না, তো এই ঘরে টিভি চললে আবার ওদের পড়াশোনার ডিস্টার্ব হয়। আর আমাদের এদিকে তো ঝড় তেমন হয়নি, কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে কিছু কিছু জায়গায় প্রচণ্ড ঝড় হয়েছে খবরে শুনলাম। আর তো কয়েকজন মারাও গেছে, ক্ষয়ক্ষতিও প্রচুর হয়েছে টিভিতে দেখলাম আর কি। তো চলো বন্ধুরা, চা খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের সামান্য ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।